হচ্ছে মশলা মুরগি। আজকে এগুলো খেয়ে উঠতেই হবে, নাহলে পরে দিদির তরফ থেকে পানিশমেন্ট আছে। আর যদি সব শেষ করতে পারি, দিদির তরফ থেকে বড় একটা পুরস্কার আছে। বিরিয়ানি বলে শিলাদি যেটা বলে মুখে সেটাই কিন্তু করে। বিগত কয়েকদিন আগে স্টাফেদের কিছু ব্যবহারের জন্য বেশ কিছু কাস্টমার বিহার থেকে এসেছিলেন, ওরা খারাপ ব্যবহার পেয়েছেন বলে অবজেকশন করেছেন। অবজেকশন করার ফলে বিরিয়ানি বলে শিলাদি ইনস্ট্যান্ট সমস্ত স্টাফেদেরকে পুরো কাজ ছাড় করে দিয়ে একদম নতুন ফ্রেশ কিছু স্টাফ রেখেছে, সামান্য কিছু স্টাফ রেখেছে, তাদের কিন্তু ব্যবহার কথাবার্তা খুব ভালো। অনেস্ট রিভিউ দেবো, কোনো লুকোনো গল্প কথা বলবো না। রাইসটা যথেষ্ট ঝুরঝুরে আছে এবং রাইসটা যথেষ্ট সফট, একদম নরম রাইস। এই বিরিয়ানি যদি আপনারা পার্সেল করে যেরকম নিজের বাড়িতে নিয়ে চলে যান, 1 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা মতন রাইসটা একদম নরম থাকবে, সফট থাকবে। তো তার বেশি হয়ে গেলে পরে হয়তো রাইসটা একটু গলে যেতে পারে, কিন্তু 1-2 ঘন্টার মধ্যে খাওয়ার চেষ্টা করবেন। যারা পার্সেল নিয়ে যাবেন তাদের জন্যই বলছি। এবং মাটন থালিও আমি খেয়েছি, মাটনটা কিন্তু জাস্ট 1 নম্বর থাকে, রয়েছে, আজও রয়েছে। বিয়ের কেনাকাটা, যে কোনো অকেশনে যদি কেনাকাটা করতে আসেন দুপুরবেলা, কেনাকাটা করার পরে মনে যদি কিছু খাওয়া দাওয়া করো, mutton thali, chicken thali, veg thali, biryani, যে কোনো কিছু খাবেন তো বিরিয়ানি বলে সিরাজির কাছে চলে আসুন। কাঁচরাপাড়া কলেজ মোড়, কাঁচরাপাড়া হাই স্কুলের একদম সামনেই, যাক গলির মধ্যে। একটু আসুন, এখানে বসে খাওয়া দাওয়া করুন, আপনার পয়সা 16 আনা কিন্তু ওসুল হয়ে যাবে। দেখুন ডিমের মধ্যে ঠোঁটে লিপস্টিক, তাই তো,
তা তুমি ওটা নিচ্ছ কেন?
মানে তোমার এটা
আরে এত সুন্দর, এত দূর দূর থেকে লোক, বিহার থেকে, কোথায় কোথায় থেকে, শিলিগুড়ি থেকে লোক আমার থেকে দেখা করতে আসে। বসতে বলবেন তো, জল দিবেন তো? দিদি নেই? আচ্ছা, কেউ যদি ভাত চাইছে দিচ্ছি, দাঁড়ান বসুন।
এগুলো ঠিক না,
এগুলো ঠিক না, এটা নিয়ে অনেক কমপ্লেন আছে আমার কাছে গেছে, ফোন করে কমপ্লেন করেছে কাস্টমাররা, দিদি এসব বিহেভিয়ার ঠিক না, আমরা তো খেতে আসছি, ফ্রিতে তো আসছি না, আপনার ভালোবাসার জন্য দেখা করতে আসি।
কোম্পানি এসছে। হুম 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 অবশ্যই
অনেক কাউকে বার করে দিয়েছে।
ঠিক আছে।
আবার থেকে বলবো, একবার করে আবার থেকে ট্রাই করুন, করে দেখুন কেমন লাগে। আর যা কিছু ভুল হলে আবার থেকে আমার নাম্বারে জানাবেন, যেমনি আগে জানিয়েছেন আগেও জানাবেন।
মানে ভিডিও দেখার পরে সবাই কমেন্ট করে জানাবে যে দিদি শিলাদি নতুন করে কি করেছে,
হ্যাঁ, কি করেছে, আর ঠিকঠাকভাবে ইয়ে সার্ভিস পাওয়া যাচ্ছে, আর ঠিকঠাকভাবে ওরা কথাবার্তা আপনাদের সঙ্গে ইয়ে।
সার্ভিস পাওয়া যাচ্ছে কিনা, বলছে কিনা,
আর আমি তো সবসময় দোকানে থাকি, এটা সম্ভব না, সব কিছু করতে হয় বলে।
না
তো এটা আমার না থাকার কালীন অনেকগুলো অভদ্রতা হয়েছে।
হয়েছে, মানে স্টাফেদের মাধ্যমে।
হ্যাঁ,
ঠিক আছে। দেখুন দিদি কিন্তু গোমাতাকেও ছাড়ে না, কিন্তু গোমাতাও কিছু না কিছু দেয়। এখন কি দিলে দিদি?
রুটি ইয়ে সবজি যা কিছু হয়। এ বাবু হাঁটা দে ইসকো, যা।
বাহ বাহ, খুব সুন্দর। যাও যাও যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাদের এখানে দাদা 60 টাকা থেকে বিরিয়ানি বানাতে বিরিয়ানি স্টার্ট আছে 60 টাকায়।
আচ্ছা
দেখবেন, দেখ 60 টাকা, 60, 60।
তুমি দেখাও একটু তোমার 60 টাকার কি বিরিয়ানি আছে। 60।
দিখাও আলু বিরিয়ানি, এত বড় সাইজে একটা আলু থাকবে।
এটা হচ্ছে, আচ্ছা
আর তারপরে রাইস দেখো,
এটা হচ্ছে রাইস, এটা মশলা রাইস, এটা সাদা রাইস রয়েছে, বেরিয়ে গেল।
চিকেন
এটা ওজন কত হবে?
110, হ্যাঁ 100 টাকা।
110 গ্রাম। দাম কত পড়ছে? মাত্র 100 টাকা। আর বসে খেলে
হ্যাঁ, বসে খেলে 100 টাকা, আর দু পিস দিয়ে আনলিমিটেড রাইস খেলে 160 টাকা।
160 টাকা।
দু পিস চিকেন থাকবে।
কিন্তু রাইস নষ্ট করা যাবে না,
না, আনলিমিটেড খেলে কিন্তু রাইস নষ্ট করা যাবে, নাহলে 100 টাকা ফাইন
100 টাকা ফাইন। মানে একজনের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে আনলিমিটেড রাইস একজনের ক্ষেত্রে, ঠিক আছে, আনলিমিটেড।
একজনের জন্য। 160 টাকায় আনলিমিটেড।
এটা আজকে আমার জন্য তুমি কি ব্যবস্থা করেছো?
করেছি একটা ভালো জিনিস, মাটন দেখে না 160 টাকা, একদম পিওর রিয়াজি খাসি
আচ্ছা
160 টাকায় এক পিস দিয়ে।
160 টাকা,
আর আনলিমিটেড খেলে 300 টাকা দু পিস দিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, বাহ, ফাইন ফাইন।
দেখো, আর আপনার জন্য একটা স্পেশাল জিনিস আছে। আমাদের এখানে 60 টাকা থেকে বিরিয়ানি স্টার্ট আছে, 600 টাকা অবধি।
60 টাকা থেকে বিরিয়ানি শুরু, 600 টাকা পর্যন্ত।
হ্যাঁ
600 টাকার বিরিয়ানি তুমি কি দিচ্ছ?
দেখো, আসো ক্যামেরাটা একটু সামনে আনো,
কি বাবা, এটা কি বেরোচ্ছে? এটা
দেখো কি বেরোলো। যা যা ঝরে পড়ে গেছে, পড়ে গেছে ভিতরে
এটা জাহাজ, কি মটনের জাহাজ নাকি?
জাহাজ, ওর ইয়েটা পড়ে গেল,
এত বড়? ওটা আসলটা খুলে গেছে, মানে ঝরে গেল, এত সফট।
মানে হাঁড়ির ভিতরেই সফট হয়ে গেছে।
বাহ বাহ বাহ, এই হচ্ছে এত বড় সাইজ রান।
এত বড় সাইজ দেখো, এত বড় রান, মাটন রান বিরিয়ানি।
ওরে বাপ রে বাপ, একদম অবশ্যই।
একটু প্লেটিং করা যাক। হ্যাঁ,
বিরিয়ানি বালে শিলাদির এখানে হচ্ছে আমরা খেয়েছিলাম হচ্ছে মটন থালি, শুধু মটন থালি খেয়েছি।
আজকে মাটন রান বিরিয়ানি, এর মধ্যে একটা পুরো গোটা রান, তারপরে দুটো আলু।
আর আজকে খাবো
দেখো এর ভিতরে কি কি যায়।
বিশাল বড় একটা রান দিয়ে দিয়েছে। ওরে বাপ রে বাপ, আজকে খাবো হচ্ছে বিরিয়ানি বালে শিলাদির রান বিরিয়ানি।
তারপর
সেটা খাচ্ছি কোথায়? এটা হচ্ছে কাঁচরাপাড়া বিরিয়ানি বালেতে।
বিরিয়ানি বালে হালি শহরে যান বা কাঁচরাপাড়া যান বা স্কুলের কাছে যান, সব একই।
সব খাবেন আনলিমিটেড।
দুজনের জন্য আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ, এইবার কিছু আছে, দুটো আন্ডা রাখা দেখাই।
thank you. এর সঙ্গে কি কি আছে? এই দেখুন, এর সঙ্গে দিচ্ছি
দুটো হাঁসের ডিম, জাতা ডিম না, হাঁসের ডিম, দুটো কোল্ড ড্রিঙ্কস,
হাঁসের ডিম, দুটো কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, এই আসছে Green salad
গ্রিন স্যালাড। এটা হলো আমার ফুল প্যাকেজ।
full package.
হ্যাঁ,
প্যাকেজের দাম আরেকবার মেনশন করে দাও।
এর দাম কত হওয়া উচিত?
এটা দাম মোটামুটি তোমার যা মটনের যা রানের পিস দিয়েছো, কমসে কম 700 টাকা হওয়া উচিত।
700?
আমি এখানে দেখছি মাত্র 549 টাকায়,
500 মানে 550 টাকা, 1 টাকা কম,
550 টাকা, এক টাকা কম। তাও ওর মধ্যে দুজন বসে খেলে আনলিমিটেড, আনলিমিটেড।
আনলিমিটেড রাইস।
আর তাও আবার এসি রেস্টুরেন্টে বসে।
Thank. আচ্ছা, আর আজকে আমরা খাবো হচ্ছে বিরিয়ানি ওয়ালে শিলাদি ব্রাঞ্চ 2।
হ্যাঁ,
এটা হচ্ছে কলেজ মোড়, এই যে কাঁচরাপাড়া, এটা হচ্ছে কলেজ মোড়। কলেজ মোড়ের একদম পাশেই রয়েছে বিরিয়ানি ওয়ালে শিলাদির আউটলেট, এটা ব্রাঞ্চ 2।
Branch আর ব্রাঞ্চ 1 আছে হালি শহরে।
thank you দিদি। হালি শহরে যেটা মেন।
আগে এইটা খেলে আগে থেকে বুকিং করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে বিরিয়ানি ওয়ালে শিলাদির হচ্ছে মটন রান বিরিয়ানি।
রান বিরিয়ানি।
এই আসছে আমাদের কাউন্টারে এসে আজকে আমরা এটাকে এনজয় করব।
চলো চলো, একদম একদম অনেস্ট রিভিউ দিও, অনেস্ট রিভিউ কি এই দামে কেমন ছিল খাবারটা।
চলো, অনেস্ট রিভিউ তো অবশ্যই দেবো, অনেস্ট রিভিউ দেবো অবশ্যই।
তার জন্য এনেছি আমরা গোটা মুরগি মশলা। দেখো এর দাম হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 1 কেজি প্লাস।
260 টাকা। ওজনটা কত হবে? 1 কেজি প্লাস হবে।
হ্যাঁ, এগুলো সব অফারে চলছে, যদি দাম বেড়ে যায় তাহলে আমি দায়ী নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সঙ্গে কি ওটা আছে নাকি?
না না, এটার সঙ্গে এটা নেই, এটা আলাদা নিতে হবে, এটা আলাদা
আলাদা নিতে হবে। আচ্ছা, এটা কি সম্পূর্ণ তুমি আমার জন্য দিয়েছো আজকে?
আপনার জন্য। আপনি যদি পুরোটা খেয়ে নেন তাহলে আপনার জন্য স্পেশাল কিছু গিফট থাকবে।
আচ্ছা, thank you. আজকে বিরিয়ানি ওয়ালে শিলাদি এখানে সব খেয়ে আজকে এখানে বাড়ি যাবো না, এখানে শুয়ে পড়বো আজকে। Thank you, এখানে শুয়ে পড়বো। Thank you দিদি। তো এই হচ্ছে বিরিয়ানি ওয়ালে শিলাদির হচ্ছে বিশাল বড় মটন রানের থালি। আজকে খাবো আর জাস্ট এনজয় করবো। বিরিয়ানি ওয়ালে শিলাদি মটন থালি খেয়েছি, বাহুবলী থালি খেয়েছি, তবে মহারাজা থালি খাওয়া হয়নি, কিন্তু আজকে মটন রান বিরিয়ানি দিয়ে দিয়েছে। এই দেখুন, এই খুলে গেল, এই খুলে গেল, মটন জাস্ট খুলেই গেল।
মানে
বিশাল বড় মটনের পিস, ঝরে ঝরে পড়ছে মানে।
ঝরে ঝরে পড়ছে।
এই দেখুন, তার সঙ্গে রয়েছে ডিম, হাঁসের ডিম, হাঁসের ডিম, তার সঙ্গে রয়েছে আলু, ডুম্বো একটা আলু।
হাঁসের ডিম।
আমি যেহেতু খেতে পছন্দ করি, আজকে শিলাদি কিন্তু আজকে ঠেসে দিয়েছে আমাকে একদম। তার সঙ্গে রয়েছে মশলা মুরগি। আজকে এগুলো খেয়ে উঠতেই হবে, নাহলে পরে দিদির তরফ থেকে পানিশমেন্ট আছে। আর যদি সব শেষ করতে পারি, দিদির তরফ থেকে বড় একটা পুরস্কার আছে। চলো দেরি না করে খাওয়া দাওয়া শুরু করি। বহুক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, গল্প করেছি, আর থাকতে পারছি না। জাস্ট খাওয়া দাওয়া শুরু। এই দেখুন, আমার তো এমনি দাঁত নেই, দাঁত দিয়ে ছিঁড়তে পারবো না, জাস্ট এটাকে এমনি টেনে দেখাবো। হেবি হয়েছে, সত্যি কথা। পাশে সেটা দিয়ে বসে আছে, এই মটন খাওয়ার জন্য দাঁত লাগবে না, দাঁত ছাড়াই খুলে যাচ্ছে, সত্যি কথা খুলে যাচ্ছে।
ধামসা আলু রয়েছে, তো এটাকে আস্তে আস্তে শেষ করি। তারপর যে মশলা মুরগি রয়েছে এটাকেও শেষ করবো, দেখি কতদূর করা যায়।
আমি তো খাওয়া শুরু করে দিয়েছি। শিলাদির বিরিয়ানি বলে, এর আগেও খেয়েছি, বিরিয়ানি নিয়ে কোনো কথা হবে না। আর রাইস এত সফট, মানে খেলে যে এক একটা বিরিয়ানি মানে গলায় আটকে যায় আর জল দিয়ে দিয়ে খেতে হয়। তো এখানে বিরিয়ানিটা সত্যি এত ভালো, আর রাইসটা একটু সফট আছে, যার জন্য খেতে কোনো অসুবিধে হচ্ছে না। দারুণ হয়েছে বিরিয়ানিটা। আর তার সাথে আছে এখানে পেঁয়াজি। এটা এত বড় মানে মাংস মাংস মানে মাটন এতটাই সফট, মানে হাত দিলে খুলে যাচ্ছে। আর মাংস মানে মাটনটা সত্যি খুব ভালো। আর এখানকার বিরিয়ানির সাথে দিয়েছে পোলট্রির ডিম থাকে, কিন্তু এখানে আছে হাঁসের ডিম, দেখতেই পাচ্ছেন, মানে নতুনত্ব একটা ব্যাপার, মানে পোলট্রির ডিমের বদলে হাঁসের ডিম। তো যাই হোক, তো খেতে যখন বলছি খেতে তো হবেই।
হাঁসের ডিমটা খাও তো, খেয়ে বলো। লাল কুসুম
হাঁসের ডিমের একটা আলাদাই ফ্লেভার থাকে পোলট্রির ডিমের থেকে, খেলে বোঝা যায়।
খেলেই বোঝা যায়। তা আজকে এত রাইস শেষ করতে হবে কিন্তু।
আমার পেটে যতটা ধরবেন ততটাই খাবো, বাকিটা তুমি।
তারপরে এটা আছে,
বাবা, ওটা তো দেখেই যেন ভয় লাগছে।
ভয় লাগছে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি। আর সাথে বিরিয়ানি বলে শিলাদি এত রাইস তো দিয়েছেই, রাইস তো অবশ্যই খেতে হবে, কিন্তু তার সঙ্গে মটন যা দিয়েছে না ফাটাফাটি। যেমন আলু রয়েছে একটা। আজকে এই পুরো থালিটা দুজনে শেষ করবো আজকে, দেখি কে কত খেতে পারা যায়। দেখুন ডিমের মধ্যে ঠোঁটে লিপস্টিক, তাই তো?
তা তুমি ওটা নিচ্ছ কেন?
মানে তোমার এটা এটা চিহ্ন। সত্যি এটা দুজনের জন্য আনলিমিটেড, মানে দুজন খাওয়ার পর যদি আরো রাইস লাগে আলু লাগে কিন্তু পেয়ে যাবেন বিরিয়ানি বালি শিলাদির কাছে। তার সঙ্গে রয়েছে এখন ধনে পাতার চাটনি।
কি বলছো?
খাচ্ছি আর কি বলবো বলো।
এখনো রাইস আর রয়েছে তো, কি হবে ওটা?
শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছি।
তো দেখুন আমার গিনি তো এখন তো একটু রাইস নিজের মতো নিয়ে নিয়েছে আর আমাকে পুরো ঠেলে দিয়ে দিয়েছে। আর এখানে দেখুন রানটা, মটন রানটা কিন্তু এখনও রয়েছে, এখনও একটু রয়েছে। পাশে রয়েছে মশলা মুরগি। আজকে এগুলো সব শেষ করতেই হবে অবশ্যই।
গোটা মুরগি তুমি শেষ করতে পারবে?
হুম
গোটা মুরগি শেষ করতে পারবে?
হুম
দেখো।
পারতেই হবে। তবে আমি পারি চাই না পারি, আপনারা কিন্তু দুজনের জন্য এটা কিন্তু আনলিমিটেড, দুজনের জন্য কিন্তু এটা আনলিমিটেড থালি। দুজনের জায়গায় যদি আপনারা চারজন চলে আসেন বা পাঁচজন চলে আসেন, তাহলে কিন্তু রাইসটা কিন্তু আনলিমিটেড আপনারা পাবেন না। যেটা থালিতে দেওয়া হবে সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা আলু, এক্সট্রা রাইস বা এক্সট্রা মাটন বা এক্সট্রা চিকেন নিতে গেলে তার জন্য আলাদা আপনার দাম দিতে হবে। এটা পাওয়া যাচ্ছে বিরিয়ানিওয়ালে শিলাদির কাছে, কাঁচরাপাড়া কলেজ মোড় এবং কাঁচরাপাড়া হাই স্কুলের সামনে। এটা আমার কিন্তু
হ্যাঁ, তোমার ডিম না।
মানে ডিস্ট্রিক্ট লাগানো নেই।
এবার চিকেনটা একটু নাও।
ও তাও ঠিক। এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে মশলা মুরগি। খুলছেই না, এই হলো। কটমট করে আওয়াজ হচ্ছে।
কেমন লাগছে?
মশলা মুরগি তো ভালোই হয়েছে। সব থেকে ভালো যে এই যে গ্রেভিটা কিন্তু খুব টেস্টফুল হয়েছে। গ্রেভিটার সঙ্গে বিরিয়ানি বা এই গ্রেভিটার সঙ্গে সাদা ভাত বা পোলাও ভালো লাগে কিন্তু, হেভি লাগে। চিকেন লেগ পিস, মাটন রানের পিস, ফাটাফাটি খাওয়া দাওয়া শিলাদির এখানে। তো দেখতে পাচ্ছেন পুরো একদম থালি কমপ্লিট, একদম খেয়ে ফেলেছি। মাঝখানে একটুখানি ব্রেক দিয়েছিলাম, ব্রেক করতে করতে সব কিছু রাইস খেয়ে ফেলেছি। এই মটনটা জাস্ট রানের পিসটা জাস্ট ছিঁড়ে ছাড়ে খেয়েছি, কিন্তু এই যে মশলা মুরগিটা এটা খেতে পারলাম না। এই দেখুন হাড়গোড় সব এখানে পড়ে আছে, স্যালাডও প্রায় শেষ পর্যায়ে। এই রানটা একটু একটু খাবো। তো আমি সবাইকে একটাই সাজেশন করব, সবাইকে একটাই কথা বলবো, বিরিয়ানিওয়ালে শিলাদির এখানে যদি একটা মটন রানের একটা বিশাল বড় থালি খেতে চান, দুজনের জন্য সাফিসিয়েন্ট। যদি তিনজন বা চারজন খেতে চান কিন্তু আনলিমিটেড রাইস, আলু বা মটন চিকেন কিছুই পাবেন না, কোনোটাই পাবেন না। তার জন্য এক্সট্রা যদি নিতে চান তো দাম দিতে হবে। আর এখানে বসে খেতে যদি খান দুজনের জন্য আনলিমিটেড রাইস পেয়ে যাবেন, আমার মতন যারা খাদ্যপ্রেমী যারা আছেন। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন হলো সেটা একটু খেয়ে নিই, অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ মধ্যে খেতে থাকি। নমস্কার। দেখো আমাদেরকে খাওয়ানোর পরে শিলাদি আছে বসে খাচ্ছে। শিলাদিকে কখনো আমরা কিন্তু নিজের হোটেলে বসে খেতে দেখিনি কিন্তু।
না, আমার এইখান এই খাবারই বাচ্চারাও খায়, আমরাও খাই।
আচ্ছা, তো তুমি সবাইকে খাওয়ানোর পর তুমি নিজে কি খাচ্ছ? এখন বাজে কটা ঘড়িতে? দেখো 4:30 বেজে গেছে, তুমি এখন খাচ্ছ।
5টা, 4:30।
তোমার কি এই টাইমে রেগুলার খাও? তো তুমি আজকে কি থালি খাচ্ছ?
ভেজ।
ভেজ থালি? আর আমাদেরকে চব্য চস্ত করে বিশাল বড় থালি খাইয়ে দিলে।
সবাইকে মোটা করে দেবো দুনিয়ায়, আমি পাতলা থাকবো।
মানে পাঁপড় ভাজা, ডাল আর চাটনি, বাস বাস, এই
আর সবজি। সারাদিন ঘেটে ঘেটে না মন ভরে যায়।
আর ভালো লাগে না খেতে।
সকাল থেকে এই কাটানো, এই আনা, ওই আনা,
আর রাতে ডিনার হবে কখন? 2টোর পরে,
তাতে 12টার পর এটাই নিয়ম হয়ে গেছে আমাদের।
12টার পরে। ঠিক ঠিক আছে, ঠিক আছে। তুমি এখন তো মনে হয় ফ্রাইড রাইস খাচ্ছ আর চিলি চিকেন খাচ্ছ, তোমার কেমন লাগছে খেয়ে?
Chilli chicken fried rice. ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তোমরা কোথা থেকে এসছো?
আমার কল্যাণী গয়েশপুর থেকে এসেছি।
আচ্ছা, তোমাদের মনে হচ্ছে কোনো বিশেষ একটা দিন আছে?
আমাদের প্রি ওয়েডিংয়ের শ্যুট ছিল, ফটোশ্যুট ছিল। আমরা করে আসার সময় কাঁচরাপাড়া হয়ে দোকান থেকে।
আচ্ছা আচ্ছা, বিরিয়ানিওয়ালে শিলাদি এখানে এসছো, তোমার কি করে খোঁজ করবে?
আমরা আমরা আপনাদের মাধ্যমেই এসেছি, ঠিক আছে?
ব্লগের মাধ্যমে
তো আমাদের পিকনিক শ্যুট ছিল, সবাই বলছে আমরা আজকে একটু কম্বো থালি খাবো, তাই ওখানে ওই টেবিলে আমার ভাইরা রয়েছে, ঠিক আছে, ওরা চিকেন থালি খাচ্ছে।
আচ্ছা,
তো আমরা বলছি না, আমরা আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে যাই, ঠিক আছে? আমরা আবার আসবো, আবার অন্যদিন অন্য প্লেট অন্য থালি ট্রাই করবো, ঠিক আছে?
thank you, thank you,
আমাদের আর কিছুদিন পর বিয়ে, তাই আমরা আজ সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম, আপনাদের এসেও দেখলাম।
ধন্যবাদ।
আমরাও ভাবছিলাম যে
খুব ভালো লাগলো আপনাকে দেখে।
আচ্ছা,
হ্যাঁ, তোমাদের ভিডিও দেখেছি, ভালো লেগেছে খুব।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের ভালো লাগে মানে আমরা, ধন্যবাদ। তোমার কেমন লাগলো বিরিয়ানি বালি সেদির কাছে এসে? তুমি কি থালি খাচ্ছ?
আমি চিকেন থালি খাচ্ছি।
চিকেন থালি। আচ্ছা
হুম, ভালোই লাগছে। এখন অবধি আমি চিকেন এখনও টেস্ট করিনি, বাদ বাকি যা সবজিগুলো টেস্ট করেছি খুবই টেস্ট, খুবই, হ্যাঁ, খুবই টেস্টফুল।
আচ্ছা আচ্ছা, টেস্টফুল। আচ্ছা, এই চিকেন থালির দামটা কি নিল?
দামটা 99।
99।
হ্যাঁ।
99-এর মধ্যে তোমাকে কি কি দিয়েছে একটু বলতে পারবে?
রাইস আর স্যালাড আর হলো হচ্ছে ডাল, একটা ভাজা ছিল, আর দুটো তরকারি ছিল, একটা পটলের তরকারি, একটা বাঁধাকপি, I think, I don't know, R chicken chutney.
হুম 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 আচ্ছা, chicken ক পিস আছে?
চিকেন এক পিস, এক পিস, এক পিস চিকেন।
এক পিস। একটা, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, যা এখন তো যা যা তুমি খেলে কেমন লাগলো তোমার? খেয়ে কেমন লাগলো? একদম ন্যাচারালি, মানে একদম।
খুবই ভালো লেগেছে, ভালো লেগেছে, একদম ঘরোয়া খাবার, একদম ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, thank you.